চাকরি পাবো, বাট কবে? এই প্রশ্ন অনেকেই করেন। আপনি যদি আজ থেকেই ঠিক কৌশলে প্রস্তুতি শুরু করেন, তাহলে মাত্র ছয় মাসেই আপনি একটি সরকারি চাকরি নিশ্চিত করতে পারেন। আজ আমি বলবো সেই বাস্তব প্ল্যান যা বাস্তবেই কাজ করে। প্রথম ধাপ, নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন। বিসিএস না এগারো থেকে বিশতম গ্রেড। একসাথে সব পরীক্ষার জন্য পড়লে কনফিউজড বাড়ে, কনফিউশন বাড়ে। আপনি ঠিক করুন, আমি প্রাথমিক শিক্ষক হতে চাই কিংবা আমি খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী হতে চাই। পোস্ট নির্দিষ্ট হলে সিলেবাস ছোট হয় এবং রেজাল্টও দ্রুত আসে। দ্বিতীয় ধাপ হলো ছয় মাসের রুটিন তৈরি করুন, ছয়টি বিষয় ভাগ করে: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি ও মডেল টেস্ট। প্রতিদিন চার ঘন্টা পড়লে যথেষ্ট, সকালে দুই ঘন্টা, সন্ধ্যায় দুই ঘন্টা। প্রতি সপ্তাহে একদিন রিভিশন ডে রাখুন, যেটা আপনার জন্য খুব কাজে আসবে। তৃতীয় ধাপ হলো প্রশ্ন বিশ্লেষণ কৌশল। গত দশ বছরে প্রশ্ন একবার করে পড়ে ফেলুন, প্যাটার্ন বোঝার জন্য চেষ্টা করুন। সব প্রশ্ন মুখস্থ নয়, বুঝে বুঝে কৌশল রপ্ত করুন। প্রতিদিন বিশটি প্রশ্ন নিজের হাতে লিখুন এবং সমাধান করুন, এটাই সিক্রেট ট্রেনিং। চতুর্থ ধাপে এসে কি করবেন? এক মাস পর থেকে প্রতি সপ্তাহে একটি মক টেস্ট দিন। সময় ধরে পরীক্ষা দিন, ভুলগুলো চিহ্নিত করে আলাদা খাতায় লিখুন। এই খাতা পঞ্চম ও ষষ্ঠ মাসে শুধু রিভিশনের জন্য কাজে দিবে। পঞ্চম ধাপে কি করবেন? পরিষ্কার হাতে লিখুন, ভাইবা রেডি, ভাইবার জন্য রেডি থাকুন। অনেকে নিয়োগ লিখিতর পর ভাইবা তাড়াতাড়ি হয়। আপনি আগে থেকেই নিজের পরিচয়, শিক্ষাগত যোগ্যতা, নিজের জেলা সম্পর্কে তথ্য মুখস্থ রাখুন। গঠনমূলকভাবে কথা বলার অভ্যাস গড়ে তুলুন। সবচেয়ে বড় কথা, আত্মবিশ্বাস আর ধৈর্য ধরে রাখুন। প্রথম দুই মাসে ফল না পেলে অনেকেই হাল ছেড়ে দেন, কিন্তু আপনি তৃতীয় মাস থেকে নিজেই বুঝবেন আপনি উন্নতি করছেন। মনে রাখবেন, সাফল্য আসে কঠোর নিয়ম মেনে চলার মধ্য দিয়ে। ছয় মাস খুব বেশি সময় না, তবে যদি আপনি প্রতিদিন চার ঘন্টা সময় দেন, নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে একটা সরকারি চাকরি আপনার জন্য অসম্ভব নয়। Poramorsho TV-তে আমরা সবসময় বলি, পড়ুন কৌশলে, জিতুন আত্মবিশ্বাসে। মতামত দিন কমেন্টে আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।